হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনারা আগে কখনো ফেস করছেন কিনা জানি না। তবে আজকে আপনাদেরকে সম্পূর্ণ আনকমন আরেকটা রোগ দেখাবো, যেটা আপনারা আগে কখনো দেখেন নাই। এবং আজকে আপনাদেরকে যেটা আমি দেখাতে যাচ্ছি ইয়ামাহা MT15, এবং এই গাড়িটা এই পর্যন্ত মনে করেন মিনিমাম 5 সেট রোকার, ভ্যালভ, ইঞ্জিনের কাজ কয়েকবার করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই গাড়িটার আসলে সমাধান হয় নাই। এবং সে রোকার লাগাইতে লাগাইতে সে অবস্থা খারাপ এবং ইঞ্জিন খুলতে খুলতে অবস্থা খারাপ। এবং আজকে আমরা এই গাড়িটার সমাধান দিব এবং খুবই ছোট্ট একটা কারণে এ ধরনের সমস্যা হয়েছে, আজকে আপনাদেরকে আমরা সেটা তুলে ধরবো। এবং এ ধরনের কাজ যারা করে বা অনেক সময় লেদের দোষ দিতে পারি বা মিস্ত্রি যে কাজ করে তারও দোষ আছে, কারণ আপনার যখনই একটা মিস্ত্রি কাজ করবে তার অবশ্যই দেখে নেওয়া উচিত বা বুঝে শুনে কাজ করা উচিত। এই ধরনের ভুলগুলো যখন করে তখন এই ভোগান্তিটা কাস্টমারের। এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা প্রতিবার গাড়ি খুললে মিনিমাম তার 20,000 টাকা সর্বনিম্ন খরচ হয়, সর্বনিম্ন 20,000, 30,000, 40,000, 50,000, এইভাবে তার প্রতিবার খরচ হচ্ছে, কিন্তু সে এই পর্যন্ত সমাধান পায় নাই। এবং এতবার সে এত জায়গায় কাজ করার পরে এবার লাস্ট ফিনিশিং আমার কাছে আসছে। আজকে আমরা এটার ক্লিয়ার সমাধান দিয়ে দিব এবং আপনাদের ছোট্ট একটা সমস্যা দেখাবো, যেটা আপনারা আজকে দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন ভালো করে, একটু লাইটটা লাগবে। আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি, এই যে দেখেন আপনার এই যে ছোট্ট একটা সমস্যা, এই যে গ্যাসকিটটা লাগাইছে, এই জায়গাটা সবই ঠিক আছে। এই গাড়িটা কিন্তু বারবার এই আপনার ভ্যালভটা এবং রোকার ক্যাম এগুলো মার খেয়ে যাচ্ছিল। আর আপনারা দেখেন একদম সুন্দর একটা কাজ, সুন্দর ছোট একটা সমস্যা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই যে পয়েন্টটা, এখান থেকে যে অয়েলটা উঠবে ঠিক এই জায়গাটা বন্ধ করে রাখছে। এই জায়গাটা বন্ধ করে রেখে এই গাড়িটা মনে করেন সে ইউজ করতেছে, তার গাড়িতে হেডে মোবিল ওঠে, তবে মোবিলের প্রেশার থাকে না, সামান্য পরিমাণ ওঠে এবং মোবিলের প্রেশারটা পায় না। এই প্রেশার না পাওয়ার কারণে তার গাড়িটা বারবার রোকার, ক্যাম, ভ্যালভ এই বারবার দেওয়া লাগতেছে এবং সেই পর্যন্ত লাগাইতে লাগাইতে তার অবস্থা খুবই খারাপ। এবং সে এত জায়গা ঘুরে লাস্ট ফিনিশিং আমাদের এইখানে আসছে। এবং দেখেন এই যে লেদের কাজ করার পরে যদি ফিনিশিং এটারে পরিষ্কার না করা হয়, আমি একটু দেখাই, এই দেখেন এর ভিতর থেকে আসলে ময়লা বাইর হবে এবং ময়লাটা কিসের ময়লা, এই দেখেন, এই যে আপনার টুকরো যে ময়লাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এই মোবিল ওঠার ক্ষেত্রে খুবই ডিস্টার্ব। এটা এরকম একটা যদি আপনার কাঁচরা যদি ভিতরে থাকে, আপনার মোবিল ওঠার জন্য এর একটা এই পিনটাই যথেষ্ট, এটাই আটকায় দিতে পারে ছিদ্রটারে। তাই আপনারা যখন এরকম কাজ করেন অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর এরকম যদি আপনাদের কখনো ভোগান্তি হয় অবশ্যই আপনারা এই ধরনের এইভাবে খেয়াল করবেন। আরও কয়েকটা সমস্যা থাকে মোবিল না ওঠার কারণে, তবে এই সমস্যাটা কিন্তু এই পর্যন্ত কয়েকজন খুলছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ এটাকে নির্ধারণ করতে পারে না আসলে কেন হইলো। তবে আজকে আপনাদেরকে দেখাই দিলাম যে এ ধরনের যখন কাজ করা হয়, যদি ওটা যদি খেয়াল না করে, যদি কেউ খেয়াল করে কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু আসলে মানে এটাকে কি বলবো, মানে কাস্টমারের যেমন ভোগান্তি, যে মিস্ত্রি কাজ করে তারও ভোগান্তি। অবশ্যই আপনারা কাজ করার সময় মিস্ত্রি যারা আছেন বা মেকার যারা আছেন তারা অবশ্যই খেয়াল করে কাজ করবেন। এবং আজকে আমরা এটার সমাধান দিয়ে দিব এবং এটা আমরা এখন পরিষ্কার করে দিব, একদম ছোট একটু কাজ। এই যে আমি আসলে এটাই যে খুলে ফেলবো এখন, এই যে ছোট সমস্যাটা আমি এখন বাইর করে ফেলতেছি। বাড়ি দেবো কোন জায়গার থেকে? হ্যাঁ, প্লাসটা লাও, নস প্লাস। প্রিয় বন্ধুরা, আসলে আপনারা দেখলেন এই যে ছোট একটা জিনিস, এই যে ছোট একটা বাবরি, এই বাবরিতে কিন্তু এই গাড়িটা আসলে সমস্যা করছে। এবং এই গাড়িটা আসলে এই পর্যন্ত কয়েকজন আসলে গাড়িটা কাজ করে ফেলছে, কিন্তু এখনও যে প্রথমে করছে সে তো দেখে নাই, পরে যারা করছে তারাও আসলে অনুভব করতে পারে নাই। এখন এই যে আমি এটা ক্লিয়ার করে দিলাম, এখন থেকে এই গাড়িটা 100-100 পারফরম্যান্স দেবে এবং আপনারা দেখতে পাবেন এই গাড়িটা আমি আসলে কমপ্লিট করব। এবং